আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সমান্তর ধারা তেরো পয়েন্ট একের তেরো দাগ এবং চোদ্দ দাগ এই দুইটা অঙ্ক করব। এই দুইটা অঙ্ক এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্ক বলা যায়। বারবার পরীক্ষায় ধারা থেকে যখন প্রশ্ন করে এখান থেকে প্রশ্ন আসে। আর গুণোত্তর ধারার দুইটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তো আমরা এটা করব। দেখো এখানে লেখা আছে কোনো সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে এর প্রথম তেইশটি পদের সমষ্টি কত? ওকে, তাহলে এখানে কিন্তু ধারাটা দেওয়া নাই। তো আমরা কি করব, আমরা হচ্ছে ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে নেব, যেহেতু নাই ধরে নিয়ে বারোতম পদের জন্য একটা সমীকরণ বের করব এবং তেইশটি পদের জন্য আরেকটা সমীকরণ বের করব। করে দুইটা সমীকরণ যেহেতু, সুতরাং দুইটা অজানা রাশির মান বের করা যায়। দুইটা অজানা রাশি বা কি কি, একটা হচ্ছে এ আর একটা ডি। তাহলে আমরা শুরু করি সমাধান। তাহলে লিখি যে ধরি ধারাটির প্রথম পদ সমান সমান এ এবং ধারাটির সাধারণ অন্তর সমান সমান ডি। ওকে, তাহলে আমার আমার প্রথম পদ এবং সাধারণ অন্তর ধরে নিয়েছি। এখন দেওয়া আছে কি বারোতম পদ। তো আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান সমান A plus N minus one into D. সুতরাং সমান্তর ধারার বারোতম পদ সমান সমান কি হবে, এ প্লাস বারো মাইনাস এক ইন্টু ডি। তাহলে প্রশ্ন মতে দেখো এখানে বলা আছে বারোতম পদ হচ্ছে সাতাত্তর, তাহলে এটা সমান সমান সাতাত্তর আমরা বলতে পারি। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে এ প্লাস বারো মাইনাস ওয়ান মানে হচ্ছে এগারো ডি সমান সমান সাতাত্তর। ওকে, এটা হচ্ছে আমার এক নং সমীকরণ। আবার আরও একটা শর্ত তারা দিয়ে দিয়েছে, বলেছে যে তেইশটি পদের সমষ্টি। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি কি, আবার এন সংখ্যক পদের সমষ্টি কমা আমরা এখানে লিখে ওখানে ধরবে না, এস এন সমান সমান N by two into two A plus N minus one into D. এই সূত্র কিন্তু দুইটা তোমরা মুখস্থ করবা, আমরা আমাদের চ্যানেলে দেওয়া আছে কিভাবে সূত্রগুলো আসে। সুতরাং এখানে কয়টি পদের সমষ্টি বলা আছে? তেইশটি। তাহলে আমরা লিখি তেইশটি পদের সমষ্টি সমান সমান, তাহলে এস তেইশ লিখবো আমরা এখানে, সমান সমান এনের জায়গায় জাস্ট কত বসবে? তেইশ বাই দুই টু এ প্লাস তেইশ মাইনাস এক ইন্টু ডি। ওকে, তাহলে সমান সমান কত হয় দেখো, তেইশ বাই দুই টু এ প্লাস এখানে তেইশ থেকে এক চলে গেলে হয় বাইশ ইন্টু ডি, তাহলে টু এ প্লাস বাইশ ডি এটা হবে। ওকে, সমান সমান তাহলে তেইশ বাই দুই, আর দেখো এখান থেকে আমরা টুটা কমন নিয়ে নেব। ওকে, টু কমন নিয়ে নিলে আমার এখানে থাকবে এ প্লাস এগারো ডি। কেন এটা নিলাম দেখো, এ প্লাস এগারো ডির মান এখানে দেওয়া আছে, এজন্য আমরা কমন নিয়ে নিলাম। তাহলে এখানে তেইশ বাই দুই গুণ দুই, আর এইখানে এ প্লাস এগারো ডির মান আছে হচ্ছে সাতাত্তর, তাহলে টু টু যদি কাটা যায় এখন থাকবে হচ্ছে তেইশ গুণ সাতাত্তর। এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে ওয়ান সেভেন সেভেন ওয়ান হয়। ওকে, ধন্যবাদ। এরপরে একই ধরনের আমাদের আরেকটা অঙ্ক আছে, তো সে অঙ্কটারও সমাধান আমরা এখনই করে ফেলাই। আমরা একইভাবে লিখি যে ধরি ধারাটির প্রথম পদ সমান সমান এ এবং ধারাটির সাধারণ অন্তর সমান সমান ডি। তো এখানে দেখো ষোলোতম পদ দেওয়া আছে হচ্ছে মাইনাস বিশ। তাহলে আমরা লিখি যে আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান সমান A plus N minus one into D. সুতরাং সমান্তর ধারার এখানে আছে ষোলোতম পদ, তাহলে আমরা এখানে ষোলো বসাই দিলাম এনের জায়গায়, তাহলে এ প্লাস এনের জায়গায় জাস্ট ষোলো বসবে, মাইনাস ওয়ান ইন্টু ডি। দেখো আবার বলছে ষোলোতম পদ হচ্ছে মাইনাস বিশ, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমাদের সূত্রে আসছে ষোলোতম পদ এইটা, এই যে এ প্লাস ষোলো থেকে এক চলে গেলে পনেরো ডি হয় সমান সমান, আমার সূত্রে আসছে ষোলোতম পদ এটা, আর ওরা বলে দিচ্ছে মাইনাস বিশ, তাহলে আমরা বলতে পারি যে এটা সমান সমান মাইনাস বিশ, এটাকে আমরা এক নং সমীকরণ দিলাম। ওকে, এরপরে আবার বলে দিচ্ছে যে একত্রিশটি পদের সমষ্টি, তাহলে সমষ্টি সূত্রটা আগে লিখি, তাহলে লিখলাম আবার এন সংখ্যক পদের সমষ্টি কমা, আমরা নিচের লাইনে লিখি যাতে ধরে, এস এন সমান সমান N by two into two A plus N minus one into D. সুতরাং একত্রিশ টি পদের সমষ্টি এস, এখানে একত্রিশ লিখবা, তাহলে এন এর জায়গায় সব জায়গায় একত্রিশ বসে যাবে, একত্রিশ বাই দুই টু এ প্লাস একত্রিশ minus one into D. Okay, তাহলে আমরা এবার মান বসাই দিই, একত্রিশ বাই দুই, এখানে টু এ প্লাস একত্রিশ থেকে এক চলে গেলে তিরিশ, তার সাথে ডি গুণ আকারে আছে। ওকে, একত্রিশ বাই দুই গুণ, এখানে টুটা আমরা কমন নিয়ে নেব, নিলে আমার থাকবে হচ্ছে এ প্লাস পনেরো ডি। কেন কমন নিলাম? কারণ দেখো এক নং সমীকরণে আমার এ প্লাস পনেরো ডির মান দেওয়া আছে। ওকে, দুই দুই কেটে দিলাম, তাহলে একত্রিশ গুণ এ প্লাস পনেরো ডির মান হচ্ছে মাইনাস বিশ, তাহলে মাইনাস বিশ একত্রিশের সাথে যদি গুণ করি তাহলে আমাদের হবে হচ্ছে মাইনাস ছয়শো বিশ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো ধন্যবাদ সবাইকে। এইভাবে আরও যত এই অধ্যায়ের প্রশ্ন আছে সবগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে, তোমরা দেখে নিবা। এবং যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবা।